নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার শৈশবকালের দ্বিতীয় পর্ব নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ছোটোবেলায় আমি প্রাইমারি স্কুলে কি কি দুষ্টুমি করতাম, কেমন ছিল আমার ছোটোবেলায় প্রাইমারি স্কুলের স্মৃতিগুলো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বাড়ির দুটো বাড়ির পরই ছিল আমাদের প্রাইমারি স্কুল। স্কুলের নাম ছিল রুইপুকুর প্রাথমিক বিদ্যালয় স্কুল। ওই স্কুলে ফোর অবধি ছিল, ফোর অবধি। তো আমরা তিন বোনই ওই স্কুলে ফোর অবধি পড়ে এসেছি। ছোটোবেলায় যেন আমাদের এমন স্মৃতি ছিল, ভাবলেই না খুব হাসি লাগে যে আমরা কি করতাম তখন। আমরা তখন টিনের বাক্স ছিল, ওই বাক্সতে করে বই খাতা নিয়ে যেতাম। ওই টাইমে অনেকেই তাই করতো, টিনের বাক্সতে বই খাতা নিয়ে যেত। ছোট বাক্স ছিল, ওর মধ্যে বই খাতার সঙ্গে সঙ্গে আমরা এই পয়লা বৈশাখের হাল খাতার যেই ঠাকুরের যেই কার্ডগুলো হয় না, ওই কার্ডগুলো আমরা জমিয়ে রাখতাম, যাতে স্কুলের বাক্সের মধ্যে ওই ফটোগুলো, ঠাকুরের ফটোগুলো নিয়ে যেতে পারি। তো ওই ঠাকুরের ফটো দিয়ে আমি কি করতাম সেটা তোমাদের বলবো। আমরা যেই বাক্সটা নিয়ে যেতাম বই খাতা রাখার, তো তার পাশে মার চোখে ধুলো দিয়ে মুড়ি, চানাচুর, বিস্কুট আর কাঁচা তেঁতুল, পাকা তেঁতুল, এইগুলো, লবণ, লঙ্কা এগুলা লুকিয়ে নিয়ে যেতাম। কারণ বলছিলাম ওই ফটো দিয়ে আমরা কি করতাম, বাক্সের যেই ওপরে যেই ঢাকনাটা রয়েছে ওইখানে ঠাকুরগুলো সাজিয়ে ঠাকুরকে প্রসাদ দিতাম, মানে ইয়ে দিতাম, খেতে দিতাম, মুড়ি, চানাচুর, বিস্কুট এইগুলো দিয়ে আমরা আমাদের হেডমাস্টার, স্যার, ম্যামকে সবাইকে প্রসাদ দিতাম। তারাও খুব আনন্দ পেত, আমরা এই ঠাকুরকে পুজো দেওয়ার বিষয়টা খুব খুশি হতো। আমরা তার পাশাপাশি ফুল এইগুলাও নিয়ে যেতাম। তো বেশ এনজয় করেছি, ছোটোবেলাটা খুব খুব ভালো কেটেছে আমাদের। তো আমার দিদিও তাই করতো, বা আমার আশেপাশে সব ফ্রেন্ড যারা ছিল তারাও এইগুলা করতো। তো টিফিন বেলাটা আমরা এইটা করতাম। তার পাশাপাশি খেলাধুলোও ছিল, কবাডি খেলা, লুকোচুরি খেলা, তো এইগুলা খেলতাম। তো আমার স্কুলে যে হেডমাস্টার ছিল, সেই হেডমাস্টারকে আমি ছোটোবেলায় যখন আমি টুয়ে পড়ি তখন আমি হেলে মাস্টার বলতাম। তো এই হেলে মাস্টার নিয়েও একটা কাহিনী রয়েছে। আমার কথা শুনে আমাদের স্যার যিনি, তো তিনিও হাসতো আর বারবার বলতো, বলতো হেডমাস্টার, মানে কিছু দেখা হলে বা পড়াতে আসলে এই বলতো হেডমাস্টার, আর আমি বলতাম হেলে মাস্টার। তো আমার মুখে উচ্চারণই হতো না, তখন আমি খুব ছোটই ছিলাম, টুয়ে মানে তো বুঝতেই পারছো। তো এই দৃশ্যগুলো এগুলো ভাবলেই যেন, জানো রাস্তায় যদি কোনো সময় হেডমাস্টার সঙ্গে দেখা হয় তো বলে যে তুই কত বড় হয়ে গেছিস, তুই তো আগে আমাকে হেলে মাস্টার বলতিস। মানে ওই দিনগুলোর কথা মানে আজও আজও খুব কষ্ট লাগে, মিস করি যে ওই দিনগুলো যদি ফিরে পেতাম তো খুব খুব ভালো হতো। তারপরে যেই তেঁতুল নিয়ে যেতাম, তেঁতুলটা আমরা কি করতাম, একটা বোতলের মধ্যে জল দিয়ে তেঁতুল, বিট লবণ, লঙ্কার গুঁড়ো, তো এইগুলো দিয়ে ঝাঁকাতাম, ঝাঁকিয়ে একটা ঝাঁঝ টাইপের হতো, সেইটাই আমরা সবাই মিলে এক ঢোক এক ঢোক করে খেতাম। তো ওটার ফিলিংসটাই আলাদা। তো এইভাবেই আমার কেটেছে ছোটোবেলা। আমার ছোটোবেলার বান্ধবীগুলোর নাম আজও আমার মনে আছে, তাদের সঙ্গে সময় কাটা দিনগুলো আজও ভুলতে পারি না। যখনই ভাবি তখনই মুখে যেন হাসি চলে আসে। তো সেই বান্ধবীর নামগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। যে তিনজন আমার ছিল সব থেকে বেস্ট ফ্রেন্ড। তো লতিকা, ওর ডাক নাম হলো টুকটুকি, আর ওকে টুকটুকি বলেই ডাকতাম। আর একজন হলো রমা, রমাকে এখনও কোনো আলাপ নেই আমার, টুকটুকির সঙ্গে তাও দেখা হয় বা ফেসবুকে ওর ভিডিও দেখি, কিন্তু রমার সঙ্গে কোনো আলাপ নেই। আর আছে পম্পা। তো এরাই ছিল আমার বেস্ট ফ্রেন্ড। তো এদের সঙ্গেও খুব ভালো টাইম কাটিয়েছি, এদের সঙ্গে খেলাধুলো করতাম, কিতকিত খেলতাম। তো ওদের সঙ্গে কাটানো একটা ভালো সময়ের কথা বলছি। হেডমাস্টার দাড়ি ছিল এত দূর, তো এই দাড়ি নিয়ে ওদের বলতাম যে হেডমাস্টারের মানে দাড়িটা কে হাত দিতে পারবে, তো ওরাও ভয় পেত, আর আমি একটু সাহসী ছিলাম, তো স্যারের গিয়ে কোলে বসে গিয়ে দাড়িতে হাত দিতাম। তো ওরা বলতো যে তোর কি সাহস। হ্যাঁ, এই দিনগুলো যেন কিছুতেই ভুলতে পারি না। তারপরে আর একটা ঘটনা রয়েছে ওদের সঙ্গে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রাইমারি স্কুলের অনেক অনেক ঘটনা রয়েছে, আমি হয়তো বলে শেষ করতে পারবো না, ভিডিওটা অনেক অনেক লং হয়ে যাবে, তো অন্য একদিন বলবো। তাও একটা ঘটনা বলি। আমি ওই ফ্রেন্ডদের সঙ্গে এইটা বলতাম যে পম্পা, রমা, তারপরে টুকটুকি, এদের মানে ওর নাম লতিকা, হ্যাঁ, তো ওদের বলতাম জানিস আমার গায়ে কত শক্তি, আমি হেড স্যারের স্কুটিটাকে আমি সরাতে পারি। তো ওরা অবাক হয়ে যেত, না তুই পারিস না, দেখি পারিস নাকি, তো এর মতন বলতো। আর আমার ভেতরে একটা ইয়ে আসতো যে আমি দেখাবো তাদের। ছোটোবেলায় তো এইগুলোই থাকতো যে পারি এই বিষয়টা। তো ওকে ওদের আমি দেখানোর জন্য তখন স্যার ম্যাডাম টিফিনের টাইম খাওয়া দাওয়া করছিল, তো বাইরে স্কুটি তো চাবি দেওয়াই থাকতো, আমি ওইটাকে স্ট্যান্ডটাকে সরিয়ে স্কুটিটাকে সোজা করতে গিয়ে আমার গায়ে পড়ে যায়। তো ওই নিয়ে ওরা হাসে, হুম, তো স্যার এসে তারপরে আমাকে তোলে। তো ওই দিনগুলোর কথা আজও ভুলতে পারি না। আর সত্যি প্রাইমারি স্কুলের স্মৃতিগুলো অনেক অনেক আছে, আর অনেক অনেক ভালো সময় কেটেছে। তারপরে আমাদের বাড়ির সামনে ডাকাত পুকুর রয়েছে, ওই পুকুরটার নাম ডাকাত পুকুর। তো ওই একটা পাঁচিল ভাঙা ছিল, ঝড়ে পড়ে গেছিলো। তো ওই পাঁচিল ভাঙা দিয়ে আমরা ওই মানে ওই মাঠটায় যেতাম। তো মাঠটার পাশে ছিল একটা কুল গাছ। তো ওই কুল গাছে সেই শীতকালে কুল পাড়তে যাওয়া, টিফিনের টাইমে স্যার ম্যামদের বকা খাওয়া, তো ওই অনুভূতিটা অন্যরকম। তো আমরা কুল নিয়ে এসে কুলটাকে বেলেট লুকিয়ে নিয়ে যেতাম, বেলেটে করে কাটতাম, ওর মধ্যে একটু লবণ, বিট লবণ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে খেতাম। তখন খেতে পারতাম, এখন আর টক জিনিস অতটা খেতে পারি না। তো এইভাবে সময়টা কেটেছে। তো বেশি বড় করলাম না ভিডিওটাকে। তো তোমাদের আমার ছোটোবেলার শৈশবের প্রাইমারি স্কুলের স্মৃতিগুলো শুনতে কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো নতুন একটা শৈশব হোক বড় হোক স্মৃতি নিয়ে, অভিজ্ঞতা নিয়ে শেয়ার করব তোমাদের। আজকের মতন টাটা, বাই বাই।